হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন প্রাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে এই মুরগিটাকে কিভাবে পটাই। হ্যালো,
হ্যাঁ,
কেমন আছো?
এই তো।
তোমাকে আজকে আমি একটা মানে কিছু প্রশ্ন করব, আমার প্রশ্নের উত্তর দিবা?
হ্যাঁ, কও।
যে সব প্রশ্নের উত্তর দেবো কোনো মাইন্ড করতে পারবে না কিন্তু।
আচ্ছা বলো।
বলো, তোমার জীবনসঙ্গী কীরকম দরকার?
আমার জীবন কি দরকার? আমার কথা শুনবে?
হুম।
এই আর কি, মানে যেখানে যাতে বলবো না আর কি, সেখানে এক কথাই শেষ।
ও, তো দ্বিতীয় প্রশ্ন, বিয়ের পর হানিমুনে কোথায় যাবে?
কোনে যাবা তুমি?
যেথায় নিয়ে যাবে।
তুমি কোনে যেতে চাও বলো?
আমি তো আমেরিকায় যেতে চাই।
আমেরিকায়?
হুম।
এটা
হ্যালো।
হ্যাঁ, আমেরিকায়।
হ্যাঁ, বলছি,
হ্যাঁ,
বিয়ে আমি আরেকটা গোপন একটা মানে তোমাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে যে এই যে যে ফুলশয্যার রাত্রে বর বউ কী করে?
কি আর করে,
বলো।
কি আর বলবো।
একটু বুঝিয়ে বলবা কিন্তু, আমি একটু শুনতে চাই তোমার মুখ থেকে।